আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে খুবই খুবই গুরুত্বপূর্ণ, যার মূল পর্যন্ত আমি পৌঁছে গেছি, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই আমাকে, তোমাকে, সকলকে কিন্তু জেগে উঠতে হবে, তাহলে কিন্তু মূল পর্যন্ত এটা উফড়ে ফেলা যাবে আর কি। আদারওয়াইজ কিন্তু কিচ্ছু হবে না, শুনবে কানে ব্যাস ভুলে যাবে। কিন্তু মূল থেকে সেটাকে যদি উফড়ে ফেলো তাহলে দেখবে সেটা আর গজাবে না, কিন্তু কেটে কেটে যদি দাও তাহলে কিন্তু আবার সে গজে যাবে। তাই মূল থেকে আমরা সেটাকে উফড়ে ফেলবো।
खत्म।
দেখো, আমি এটা এতদূর পৌঁছে গেছি যে তোমাদের ANM GNM পরীক্ষা বা জেন পাস পরীক্ষার ক্ষেত্রে যে দুর্নীতিটা হচ্ছে, মানে মোবাইল নিয়ে পরীক্ষা বা কোশ্চেন স্ক্যাম যে হচ্ছে, তার মূলে হচ্ছে কি বলো? তার মূলে হচ্ছে যে বোর্ডের কোনো না কোনো সদস্য কিন্তু অবশ্যই অবশ্যই জড়িত রয়েছে পরোক্ষভাবে, ঠিক আছে? আর এটা যদি বিশ্বাস না হয় তাহলে এর আগে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে কিন্তু এটা প্রকাশিত হয়েছে যে নিট পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষা বলো, ঠিক আছে, পরীক্ষার যে কোশ্চেন স্ক্যাম বা লিকের ক্ষেত্রে কিন্তু যে কোনো বোর্ডের একজন সদস্য কিন্তু অবশ্যই অবশ্যই জড়িত আছে, একজন বা একাধিক। তারপর একটা উদাহরণ অন স্ক্রিনে তোমাদের জন্য, ঠিক আছে? হয়তো তোমাদের বিশ্বাস করতে খুব অসুবিধা হচ্ছে, কিন্তু এটাই বাস্তব। বোর্ডের কেউ না কেউ পরোক্ষভাবে কিন্তু অবশ্যই অবশ্যই এই কোশ্চেন স্ক্যামের ক্ষেত্রে জড়িত। আর এই কারণে তো সেটা বন্ধ হচ্ছে না। মোবাইল নিয়ে পরীক্ষা দেওয়া বা বিভিন্নভাবে যে স্ক্যাম, সেটা কিন্তু বন্ধ হচ্ছে না, কারণ বোর্ডের তো একটা ইনকামের ব্যাপার আছে, তাই না? হ্যাঁ কি না? এটা মানো তো? আবার অনেকে কমেন্ট করে যে দাদা আমার ঠিক রয়েছে। গতকাল আমি একটা ভিডিও পোস্ট করেছি, সেখানে অনেকে কমেন্ট করেছো দাদা আমার ঠিক আছে, আমার কোনো ভুল হয়নি। আরে বাবা, 100% তো কোনো দিনই স্ক্যাম হয় না, হয় কি? হয় না। তার মধ্যে 20-30% কি হয়, কি হয় বলো? লিগ্যাল হয়, যাতে তারা সাপোর্ট করে যে তাদের স্ক্যাম হয়নি। মানে এই নয় যে কারো হয়নি, এই কথাটা কিন্তু বলা যাবে না। স্ক্যাম হয়েছে, দুর্নীতি হয়েছে, তবে 100% নয়, 60-70% 80% স্ক্যাম হয়, 100% পুরো হয় না। এই কথাটা নলেজে রাখবে, ঠিক আছে? আচ্ছা, তার পরবর্তী আমি বলছি যে হ্যাঁ, যে এই যে চ্যালেঞ্জের ব্যাপারটা রয়েছে, বোর্ড কোশ্চেন ভুল করছে, অ্যান্সার ভুল দিচ্ছে, সঠিক অ্যান্সার ভুল অন্য দিচ্ছে, তাহলে তো সকলে কি করবে? সকলে সেটাকে চেঞ্জ করবে। আচ্ছা, বর্তমানে যদি একটা কোশ্চেন করা হয় যে বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি, সকলে করে আসবে মমতা ব্যানার্জি। কিন্তু এটা যদি অপশন এতে থাকতো মমতা ব্যানার্জি, তোমরা এই অপশন করলে, কিন্তু বোর্ড থেকে অ্যান্সার কিতে দিল যে অপশন ডি, তাহলে তোমরা তো সকলে সেখানে চ্যালেঞ্জ করবে। আর প্রত্যেকটা চ্যালেঞ্জের ক্ষেত্রে 500 টাকা করে তোমাদের পে করতে হবে, কিন্তু মাইন্ডে রাখবে সেটা হচ্ছে নন রিফান্ডেবল, তুমি সেই টাকাটা কিন্তু আর <clears throat> ফেরত পাবে না। যদি সেটা রেলের মতো করে দিত যে য টাকা 500 টাকা দেবে, 500 টাকায় তুমি ব্যাক পাবে, সেরকম তো হয় না, হয় কি? হয় না। 500 টাকা চ্যালেঞ্জ করো, 500 টাকাটা বোর্ডের হয়ে গেল, কি বাহ, কি কি একটা সিস্টেম দেখতে পাচ্ছ তো? তাহলে আমি যদি 5টা কোশ্চেন ভুল করি, তাহলে 5 5 2500 টাকা কিন্তু আমাকে দিতে হবে, কিন্তু সেই টাকাটা আমি আর ফেরত পাবো না। তো বোর্ডের চালাকিটা বুঝতে পারছো? শুধু টাকা দাও আর পরীক্ষা দাও, কিন্তু বেশি টাকা দিলে আবার চান্স পেয়ে যাও, মেরিটের কোনো দাম নেই। বোঝা গেছে তো পুরো পুরো ব্যাপারটা?
এই কারণে আমি বলছি যে তোমরা যে অপেক্ষা করে আছো যে কখন রেজাল্ট দেবে, রেজাল্ট কী হবে, রেজাল্ট তুমি দেখো, অবশ্যই দেখতে পাবে রেজাল্টের ক্ষেত্রে, ঠিক আছে? যারা টাকা পয়সা দিয়েছে 90, 100% বা 80% অ্যান্সার দিয়েছে, তো তাদের তো হবেই। তোমরা যা ওয়েট করে আছো, মেধা দিয়ে করেছো, তোমাদের কত র্যাঙ্ক করতে পারবে, যাই হোক দেখাই যাবে কখন রেজাল্ট দেয়, সেটা আমরা অবশ্যই দেখবো। তবে এই কথাগুলো কিন্তু গুরুত্ব সহকারে জেনে রাখো যে স্ক্যাম হচ্ছে, এর আগে হয়েছে, এখনও হচ্ছে, 2024-ও হয়েছে, আর তোমরা যদি জেগে না ওঠো 2025-ও হবে, 2026-ও হবে, 27-এ হবে, কারণ মূল পর্যন্ত তোমাদেরকে পৌঁছাতে হবে, ঠিক আছে? আমি মূল পর্যন্ত পৌঁছেছি, আমি দেখেছি যে হ্যাঁ অবশ্যই কথাও বলেছি, ঠিক আছে, বিভিন্ন সোর্সের মধ্যে দিয়ে, ঠিক আছে? অবশ্যই বোর্ডের কোনো না কোনো সদস্য এক বা একাধিক কি স্ক্যামের সঙ্গে জড়িত। তোমরা জেগে না উঠলে কিন্তু এটা করা যাবে না, তোমাদেরকে এগিয়ে আসতে হবে। তবে কি একটা জিনিস খেয়াল রাখো, অনেকে এগিয়ে আসবে না, কেন বলো তো? ভয়ে, কারণ তারা তো টাকা পয়সা দিয়ে পরীক্ষাটা দিয়েছে, স্ক্যাম করেছে, তো তারা যদি এগিয়ে আসে তাহলে তাদের টাকাটা কি হবে? ধূলিসাৎ হয়ে যাবে। হয়তোবা পরীক্ষাটা যদি ক্যান্সেল হয় তাহলে তাদের টাকাটা জলে চলে যাবে। এই কারণে তাদের মতো ক্যান্ডিডেট কোনো দিনই তোমাদের সাপোর্ট করবে না, করবে? করবে না। এগিয়ে আসবে? এগিয়ে আসবে না। তো তবে তোমাদের যারা মেরিটের ওপর বেস করে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাদেরকে একমাত্র এগিয়ে আসতে হবে। সৎ পথে কিন্তু কেউ আসবে না। যে কোনো একটা ভালো কাজ করো, তুমি পেছনে কাউকেই পাবে না, কিন্তু যদি কোনো একটা খারাপ কাজ করতে চাও হাজারো হাজারো লোক পেয়ে যাবে। তাই ভালো কাজ করতে চাও, প্রোটেস্ট করতে চাও, তাহলে কিন্তু এগিয়ে এসো। আমরা লিগ্যালি পরীক্ষা চাই। হয়তো অনেকে বলো দাদা এইসব কি ভিডিও করছে, আরে বাবা এটা পড়ে কিছু হবে না, যদি স্ক্যাম হয় তুমি পড়ে করবে কি? স্ক্যাম যদি হয় প্রতি বছর পড়ে করবে কি তুমি? যদি লিগ্যালি সেটাকে হওয়ার চান্স রাখো তোমরা, তাহলে পড়ে খুবই খুবই লাভ আছে, যাদের মেরিটের উপর বেস করে যদি হয়, ঠিক আছে? তো এটুকু বলার ছিল। আর আমি যে কোশ্চেনগুলো তোমাদের জন্য রেখেছি তার প্রত্যেকটা কোশ্চেনের উত্তর কিন্তু দিলাম। এরপরেও যদি কোনো কারো ডাউট থাকে, কারো যদি অসুবিধে থাকে কমেন্ট করো, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর কিন্তু দিয়ে দিব। তবে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ কমেন্ট আমি তোমাদের হাইলাইট করছি, অন স্ক্রিনে রয়েছে সেই কমেন্টটা, ভালো করে দেখো, তাহলে দেখবে পুরো ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে। কমেন্টের মধ্যে কি লেখা হচ্ছে অন স্ক্রিনে তোমাদের জন্য কমেন্টটি রইল, ঠিক আছে? ভালো থেকো তাহলে, এবং ইনফরমেটিভ ভিডিওটি অবশ্যই একবার লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অবশ্যই একবার অন করে রেখে দেবে, ঠিক আছে? All the best and best of.